সামরিন আজকে একটা গিফট পাইছে।
Balloon,
গুলিকে ভিজায় রাখছিলাম। আপনার বাবা কিছু বাজার দিয়ে গেল। এদিকে কি বসাই দিছি, টিভি দেখা নিয়ে ব্যস্ত। স্কুল থেকে এখন বাসায় চলে যাচ্ছি।
balloon,
Samrin আজকে একটা গিফট পাইছে, তাকে একটা চকলেট আর একটা balloon gift করছে ম্যাডামরা।
balloon, balloon, balloon,
কি তুমি কি সুন্দর করে পড়া পারছো?
balloon, balloon,
হ্যাঁ, যাও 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 যাও।
balloon.
এদিক দিয়ে সামরিনের বাবা কিছু বাজার দিয়ে গেল। এখানে কিছু মাছ আছে, মাছগুলিকে এখন পরিষ্কার করে রান্না করা লাগবে। দেখি কি মাছ আনছে। তেলাপিয়া মাছ, দুইটা মাছ আছে, এখন পরিষ্কার করে ধুয়ে নিব। আর এখানে একটা মুরগি আছে, এই তো এখন মাছগুলিকে ধুবো, ধুয়ে এখনই রান্না বসায় দিব। আর মুরগিটা পরে কেটে নেব। মাছ দুটাকে দুই ভাগ করে নিলাম, এটা এখন রেখে দেবো ফ্রিজে। আর এই মাছগুলি এখন রান্না করব, লবণ মাখায় রাখছি। দেখেন এদিকে কি বসাই দিছি, কচু শাক। শাক নাই, শুধু ডাটা। একটু লবণ দিয়ে দিব, এটা সিদ্ধ করে নিব। ঢেকে রাখি, সিদ্ধ হইতে থাক। ডিমগুলিকে ভিজায় রাখছিলাম, এখন সবগুলি ডিম ধুয়ে নিব। মুরগিটারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, দুই বাটিতে করে নিলাম, দুদিন হবে। আর এই তো মাছ, মাছ অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা যে রেখে দিছি। এখন তিনটা বাটি ফ্রিজে রেখে দেব। মাছগুলিকে ধুয়ে লবণ হলুদ মাখায় রাখছি। আর এটা আজকে রান্না করব মূলা আর আলু দিয়ে ঝোল রান্না করব। তেলাপিয়া মাছ, রসুন আর পেঁয়াজ।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এটাতে তরকারিটা ঢেলে দেবো। পানিটাও ঝরে গেছে মূলার। মশলার সাথে একটু ভালো করে কষায় নিব, তরকারিটা যাতে সিদ্ধ হয়ে যায়। আমার রান্না বান্না শেষ। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, আর সে তার কাজ নিয়ে ব্যস্ত, সে টিভি দেখা নিয়ে ব্যস্ত।
Then we got a gold piston, diamond piston. Oh no, this is that is gigantic. And then I saw these two villagers. What is this? What is it?
TV দেখা তোমার কাজ?
What is this, a million X P for like some kind of rainbow piston?
আজকে সে বেলুনটা গিফট পাইয়ে অনেক খুশি।
Well, we only have ten X P, so we're gonna have to be buying uh, the iron piston for now, which should hopefully give us the upgrade so we can combine our villager and our piston.
gift পাইলে সবারই ভালো লাগে, তাই না আম্মু? বেলুনটা পাওয়াতে তুমি খুশি? তোমাকে গিফট করছে balloon,
Oh wait, and you can even see, like, the pistons, they have now been upgraded. Oh, they're even a little bit bigger.
Blue colour.
Now let's see, is this strong enough?
ও বাতাসে উড়ে যায়, এই জন্য ওইখানে আটকে রাখছো?
Three, two, one.
কি দিয়ে আটকে রাখছো? ওই যে ওই যে চলে গেল।
It is a literal village copter.
দাদা আসলে দাদাকে দেখায়ও,
No.
বলবা দেখো আমাকে গিফট দিছে।
No.
তো দেখো আমি আমার কাজ করি। সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের জন্য একটু নাস্তা রেডি করব। রুটিগুলিকে এভাবে কোনাকুনি করে কেটে নিব। আমি আগে কয়েক পিস কেটে রাখছি। এখন দিয়ে দিব একটু দুধ। তো হয়ে গেছে, এটাকে ভালো করে মিশায় নিব, চিনিটা যাতে ভালো করে গলে যায়। নাস্তাটা রেডি। প্রতিদিনই টেনশন থাকে সন্ধ্যায় বাচ্চাদের কি দিব। পাউরুটি আর ডিম থাকলে আর কোনো টেনশন নাই, ঝটপট একটা নাস্তা রেডি করে দেওয়া যায়। তো এখন যাই বাচ্চাদেরকে নাস্তাগুলো দেই, ওরা খেয়ে কি বলে। এই যে এটা ফুটবে, অনেকগুলি ফুল ফুটবে,
ওইটা ফুটবে, ওইটা ফুটবে।
অনেকগুলি আছে। এই যে এইটা মনে হয় কালকেই ফুটবে। খাওয়া দাওয়া শেষ সবার, এখন বাচ্চাদেরকে একটু দুধ দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।